দীর্ঘদিন ধরে নেতৃত্বশূন্য হামাসকে পথ দেখাবেন কে? শুরু হচ্ছে স্বাধীনতাকামী ফিলিস্তিনি সংগঠনটির প্রধান নির্বাচনের প্রক্রিয়া। চলতি মাসেই জানা যেতে পারে নাম। গোষ্ঠীটির নেতৃত্ব বাছাইয়ে বরাবরই গুরুত্ব দেওয়া হয় ফিলিস্তিনের বাইরে মিত্রদের সাথে সম্পর্ক রক্ষায় দক্ষতাকে। সেই হিসেবে হামাসের ভবিষ্যৎ নেতা হিসেবে এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছেন খালেদ মেশাল ও খলিল আল হায়ার নাম।
আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
কয়েক দশকে ইসরায়েলের কিলিং মিশনের শিকার হয়েছেন হামাসের বহু নেতা। গাজায় আগ্রাসনের দুই বছরে আরও জোরদার হয় সে মিশন। হত্যাকাণ্ডের শিকার হন ইসমাইল হানিয়া সহ একের পর এক সিনিয়র নেতা। দু হাজার চব্বিশ সালে ইয়াহিয়া সিনওয়ারের মৃত্যুর পর কৌশলগত কারণে সংগঠন প্রধানের নাম স্থগিত রেখেছিল হামাস। তখন থেকে পাঁচ সদস্যের কাউন্সিল পরিচালনা করছে গোষ্ঠীটি। গাজায় যুদ্ধবিরতি কার্যকরের তিন মাসের মাথায় আবারও হামাস প্রধান নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়েছে। একাধিক নেতার বরাতে গণমাধ্যম রয়টার্স জানিয়েছে, চলতি মাসেই নতুন প্রধান পাচ্ছে হামাস।
لا بحلول ولا يؤمن بحقوق ولا غير ذلك.
সংগঠনের কঠিন মুহূর্তে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের জন্য আলোচনায় কাতারে নির্বাসিত দুই নেতা খালেদ মেশাল ও খলিল আল হায়ার নাম।
ولذلك
হামাসের হয়ে দীর্ঘ রাজনৈতিক ও কূটনৈতিক অভিজ্ঞতা রয়েছে খালেদ মেশালের। দু হাজার সতেরো সাল পর্যন্ত প্রায় দুই দশক তিনি নেতৃত্ব দিয়েছিলেন সংগঠনটির। আরব বসন্তের সময় আন্দোলনকারীদের সমর্থনের জেরে ইরান, সিরিয়া ও হিজবুল্লাহর সাথে সম্পর্কে টানাপোড়েন তৈরি হলেও এখন সেসব অতীত। সুসম্পর্ক রয়েছে তুরস্ক ও কাতার সহ সুন্নি মুসলিম দেশগুলোর সাথে। অন্যদিকে নিহত ইসমাইল হানিয়ার মতো ভারসাম্য রাখতে সক্ষম তার বিশ্বস্ত সহযোগী খলিল আল হায়া। আন্তর্জাতিক মহলে যার গ্রহণযোগ্যতা রয়েছে। ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি আলোচনায় সংগঠনের প্রতিনিধিত্ব করছেন তিনি। হামাসের সাথে ইরান সমর্থিত প্রতিরোধ গোষ্ঠীগুলোর কয়েক বছরের শীতল সম্পর্কের বরফ গলেছিল তারই দক্ষতায়। ইরান, কাতার, তুরস্ক, মিশর ও হিজবুল্লাহর সাথেও সম্পর্ক ভালো হায়ার। হামাসের শুরা কাউন্সিলের পঞ্চাশ সদস্য গোপন ব্যালটের মাধ্যমে নির্বাচন করে দলীয় প্রধানকে। গাজা পশ্চিম তীরে বসবাসরত সদস্যদের পাশাপাশি ভোট দেন নির্বাসিত নেতারাও। Dorothy Tasrin, Jamuna news.